সুন্দরবন থেকে ক্যারাটে রাজ্য চ্যাম্পিয়ন ঈশান, চলতি বছরেই ন্যাশনালের জন্য প্রস্তুতি। ক্যারাটেতে পথ দেখাচ্ছে এবার সুন্দরবনও। একটা সময় শুধুমাত্র কলকাতা বা বিভিন্ন শহর লাগোয়া অঞ্চলের ছেলে মেয়েদের মধ্যে ক্যারাটে প্রশিক্ষণের প্রবণতা দেখা যেত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে ভাবনাও। এবার সুন্দরবন এলাকা থেকে ক্যারাটে শেখার পাশাপাশি ক্যারাটেতে রাজ্য চ্যাম্পিয়ন ঈশান আহমেদ আগামী দিনে জাতীয় স্তরে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন। উল্লেখ্য, গত মাসের শেষ সপ্তাহে কলকাতা স্পেস সার্কেল ক্লাবে অল বেঙ্গল ক্যারাটেতে অ্যাসোসিয়েশনের পক্ষে আয়োজিত হওয়া 2 দিনের প্রতিযোগিতায় ক্যারাটেতে অনূর্ধ্ব 14-15 ইভেন্টে রাজ্যে প্রথম স্থান অধিকার করল উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জের ঈশান আহমেদ। ঈশান হিঙ্গলগঞ্জ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। তবে শুধুমাত্র ক্যারাটেতেই নয়, পড়াশোনায় অত্যন্ত মেধাবী। সুন্দরবন এলাকার প্রত্যন্ত গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা ঈশান আহমেদ রাজ্য জয়ের পর দেশ জয়ের স্বপ্ন দেখছে। এবার তার প্রস্তুতি চলতি বছরের আগস্ট মাসে আয়োজিত হওয়া দিল্লি কিংবা হরিয়ানা জাতীয় স্তরে রাজ্য তথা প্রত্যন্ত সুন্দরবন এলাকার নাম দেশের মঞ্চে তুলে ধরা। ঈশানের সাফল্যের বীজ বুনতে শুরু করেছে মা সাফিনা পারভিন, পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী। ঈশান আগামী দিনে জাতীয় স্তরে খেলতে যাওয়ার জন্য ইতিমধ্যে সব রকম প্রস্তুতি নিতে শুরু করেছে। রাজ্য জয়ের পর এবার দেশ জয়ের আশায় স্বপ্ন বুনছে প্রত্যন্ত এলাকার কিশোর ঈশান আহমেদ।
ক্যারাটের পাশাপাশি পড়াশোনাটা সুন্দরভাবে ম্যানেজ হয়ে যায়, কারণ ওর যে সেন্সি আছে, যে কোচ আছে, তিনি বিকেলবেলার দিকে প্র্যাকটিসটা রাখেন। তো এখন বাচ্চাদের যে মোবাইল আসক্তি, সেটা বাদ দিয়ে পড়াশুনোর পরে যদি কোচিংটা হয় ক্যারাটে হিসেবে, তাহলে সেটা খুব ভালোই হয়। আর সেটা আরও শরীরে ইমপ্রুভমেন্ট হচ্ছে, পাশাপাশি পড়াশুনোটাও ভালোভাবে হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, ম্যানেজ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
সাফিনা পারভিন।
কি ইচ্ছা আছে?
আগামী দিনে আমাদের ন্যাশনালে আমার গোল্ড মেডেল পাওয়ার ইচ্ছা আছে, বা ইন্টারন্যাশনালে যাওয়ার ইচ্ছা আছে, বা অলিম্পিকে সুযোগ পাওয়ার ইচ্ছা।
তোমার নাম?
আমার নাম ঈশান আহমেদ।
পড়াশোনার পাশাপাশি, এই ক্যারাটের পাশাপাশি আর কি কি করো?
ক্যারাটের পাশাপাশি আমি চেস খেলি, ক্রিকেট খেলি। আর স্কুলে ক্লাস 10-এ পড়ি।
স্কুলে কোন ক্লাসে পড়ো? আচ্ছা, ক্লাস 10-এ। ঠিক আছে। তোমার নাম?
ঈশান আহমেদ।